পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর সৌদাগর মহল্লায় 177 নম্বর প্লট খতিয়ান নম্বর 51, এই জমিতে 2 বিঘা প্রায় 40 শতক জমি রয়েছে। সেটি রাজ্য সরকারের খাস জমি। এই জমিতে স্থানীয় একজন বেআইনিভাবে দখল করেছে। এই অভিযোগ নিয়ে একটি লিখিত স্মারকলিপি প্রদান করা হলো কুলটি বিএলআরওকে বলে জানালেন CPIM পার্টি নিয়ামতপুর 3 নম্বর ব্রাঞ্চের সম্পাদক জাবেদ হোসেন। আজ বিকেল 4:30টায় জাবেদ হোসেন জানিয়েছেন, BLRO আশ্বাস দিয়েছেন বিষয়টি খতিয়ে দেখবে এবং ঘটনাস্থলে যাবেন।
BLRO অফিসে আসা।
আজকে আমরা একটা প্লটের জন্যে যে সরকারি জায়গার মধ্যে আমরা 177 নম্বর প্লট খাতিয়ান 51, ওটা নিয়ে আমরা আজকে এসেছি। আর আমরা বেলারোকে আরও কিছু জায়গার মধ্যে আমরা চিহ্নিত করেছি, যে জায়গার মধ্যে 170 নম্বর প্লটে ওরা কিছু একজন যে জায়গাটা কিছু জায়গা নিয়েছে, ওর মধ্যে মোটামুটি 40 শতক জায়গা ভেস্টেড সরকারি জায়গা, ওটাও নিয়ে ওরা ঘেরাঘেরি করছে, ওরা বিক্রি করার চেষ্টা চালাচ্ছে এখানে। এই জন্যে আমরা সরকারকে আমরা জানিয়েছি, সরকার বলছে কি ঠিক আছে, আমরা এক দুদিনের মধ্যে ওটা নিয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি।
জায়গাটা কোথায় রয়েছে?
জায়গাটা আছে নিয়ামতপুর সদাগর মহল্লাতে।
আচ্ছা, সেখানে বেশ পরিমাণ ভেস্টেড জমি রয়েছে।
ভেস্টেড জমি।
কোনো একজন সেটাকে বেআইনিভাবে দখল করে নিয়েছে।
বেআইনিভাবে দখল করে করছে ওরা, দখল করছে।
আচ্ছা, দখল করে নিয়েছে মানে করছে আর কি। আচ্ছা, এখন আপনারা লিখিত রূপে জানালেন নাকি ডেপুটেশন দিলেন?
আমরা লিখিত রূপে আজকে আমরা লিখিত রূপে জানিয়েছি, ওকে বলা হয়েছে, ও বলেছে কি হ্যাঁ আমরা যেতেভাবে আমরা ওকে মানে স্পটে যাচ্ছি, না হলে আমরা ফির বিগতভাবে আমরা না হলে এখানে দেখবে, না হলে আমরা তো ফের অবস্থানে আমরা অন্য কর্মসূচিতে আমরা এটা নিয়ে আমরা যাব।
হ্যাঁ, এই দাগ নম্বর, প্লট নম্বর কত?
দাগ নম্বর আছে 177 প্লট নম্বর আর খাতিয়ান নাম্বার 51 এখানে।
কত পরিমাণ জমি রয়েছে?
জমিন আছে মোটামুটি 40 কাঠা, 2 বিঘা।
40 কাঠা, 2 বিঘা। আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম নিয়ামত, আমায় জাভেদ হোসেন আনসারি, নিয়ামতপুর ব্রাঞ্চ 3 নম্বর সম্পাদক,
CPIM party.
CPM party.